এখানে হাম বলতে পারবেন না, হাম মিম জবর হাম গুন্নাহ করে বলতে পারবেন না, আইন মিম জবর আম এখানে গুন্নাহ করে বলতে পারবেন না, কাফ মিম পেশ কুম এখানে গুন্নাহ ছাড়া বলা যাবে না, এখানে গুন্নাহ করেই বলতে হবে। কোরআন শরীফের ভিতরে হাজার হাজার মিম সাকিন রয়েছে। আপনি কোনটা গুন্নাহ করবেন এবং কোনটা গুন্নাহ করবেন না, এই ভিডিওটি যদি দেখেন তাহলে স্পষ্ট হয়ে যাবে, আপনি কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারবেন আপনি ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে আমি বলেছি কোরআন শরীফ সহিশুদ্ধ করে পড়ার 5টি ভিডিও আপলোড করব, তারই আজকে 5 নাম্বার ভিডিও, লাস্ট ভিডিও। তো এই ভিডিওটি আমি স্পষ্ট করে বলবো যে মিম সাকিনকে, কোন মিম সাকিনকে গুন্নাহ করে পড়া যায় এবং কোন মিম সাকিনকে গুন্নাহ করে পড়া যায় না। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারে। আসুন এবার নিয়মগুলা স্পষ্ট করে বলি এবং প্রয়োগ করে শুদ্ধ করে পড়ি। হাম মিম জবর হাম, এখানে গুন্নাহ করা যাবে না কেন? ইজহারের শাফির হরফ 26টি। মিম সাকিন, কোরআনের ভিতরে মিম সাকিন অনেক রয়েছে। মিম সাকিন দেখা মাত্রই আমরা তিনটি নিয়মের কথা খেয়াল রাখবো। একটি হচ্ছে ইজহারে শাফবি, ইজহারে শাফবি, 2 নম্বর হচ্ছে ইকফায়ে শাফবি, 3 নম্বর হচ্ছে ঈদগামে শাফবি। ইজহারে শাফির হরফ 26টি, আরবি হরফ 29টি, তার মধ্যে 26টি হরফ ইজহারে শাফবি। এই ইজহারে শাফবির 26টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি এই মিম সাকিনের পরে, এই মিম সাকিনের পরে দেখতে পান, তাহলে এই মিম সাকিনকে আপনি কখনোই গুণনা করতে পারবেন না, স্পষ্ট করে উচ্চারণ করতে হবে। কিভাবে? হাম মিম জবর হাম, হাম এভাবে গুণনা করে বলা যাবে না। হাম দাল পেশ দু, আল হামদু, আইন মিম জবর আন, আইন মিম জবর আম, এভাবে গুণনা করা যাবে না, আম বলতে হবে, আম আম, স্পষ্ট, অস্পষ্ট বলা যাবে না, নাকের ভিতরে নেওয়া যাবে না। আন আম তা জবর তা, আন আমতা, আন আমতা। তো এখানে লক্ষ্য করবেন মিম সাকিনের পর এখানে তা এসেছে, আর তাটি হচ্ছে ইজারের শাফির 26টি হরফের মধ্যে থেকে একটি হরফ তা। তো এখানে এই মিম সাকিনকে অস্পষ্ট উচ্চারণ করা যাবে না, এখানে স্পষ্ট বলতে হবে। আম, আন, আম তা জবর তা, আন আম তা। এরপর একটা শব্দ লক্ষ্য করি, বা যে বি হাম মিম জবর হাম, এখানে মিম সাকিনের পর দাল এসেছে, এখানে 26টির মধ্যে দাল রয়েছে, 26টির মধ্যে এখানে দাল রয়েছে, তাহলে এই মিম সাকিনকে আমরা স্পষ্ট করে উচ্চারণ করবো। হাম, বিহাম, দাল জেরে দি, বিহাম দি, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, এই মিম সাকিনের পর এখানে ইয়া রয়েছে, এখানে ইয়া রয়েছে, তাহলে এই মিম সাকিনকে আমরা গুণনা করতে পারবো না। লাম ইয়া, লাম দাল জেরে লিদ, লাম ইয়া লিদ, ওয়া জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, এখানে মিম সাকিনের পর ইয়া এসেছে, এই জন্য এটা ইজহারে স্বাভাবিক, স্পষ্ট উচ্চারণ করতে হবে।
ওয়ালাম ইয়া অপেশ ইউ, ইয়া অপেশ ইউ, লাম দাল জবর লাদ, ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। এরপরে এম মিম জবর ইয়াম, ইজারে শাওবি, নুন জবর না, আইন অফ উ, নুন জবর না, এম নাউনা, মিম মিম জবর মাম, ইজারে শাওবি, নুন অফ নু, মাম নু, নুন দুই জের নিন, মাম নু নিন, ইয়া মিম জবর ইয়াম, ইজহার শাওবি, লাম জের লি, কাফ অবশ্য কু, নুন জবর না, এম লিকুনা, এম লিকুনা, সিন মিম জবর সাম, ইজহার শাফবি। কেন? মিম সাকিনের পর কাফ এসেছে, আর কাফটি হচ্ছে ইজহার শাফবির 26টার মধ্যে থেকে একটি হরফ, এজন্য এই মিম সাকিনকে গুন্না করে পড়া যাবে না। সাম কাহা। এবার মিম সাকিন তিনটি প্রকারের দ্বিতীয় নাম্বার প্রকার হচ্ছে ইকফায় শাফবি। এই মিম সাকিনকে আবার কিন্তু গুন্না করে পড়তে হবে, কেননা ইজহারে ইকফায় শাফবির হরফ একটি বা, পরিচয় বলছি, ইকফায় শাফবির হরফ একটি বা। এই বা যদি কখনো আপনি মিম সাকিনের পরে দেখতে পান, তাহলে আপনি এই মিম সাকিনকে গুন্নাহ করে পড়বেন, গুন্নাহ ছাড়া পড়া যাবে না। যেমন ওয়ালা আদরা, কাপ মিম পেশ কুম, গুন্নাহ করবেন, বা জেরে ভি হাখরা জেরে বিহি। এখানে দেখেন মিম সাকিনের পর বা এসেছে, আর পরিচয় কি বলছে? ইজহার ইকফায় শাফির হরফ একটি বা, মিম সাকিনের বামে বা আসিলে মিম সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো মিম সাকিনের পর এখানে বা এসেছে, আর মিম সাকিনকে আমরা নাকের ভিতর নিয়ে গুন্নাহ করে পড়ব। কুম বিহি ওয়ালা আদরা, ও জবর ওয়ালা, আলিফ জবর লা, ওয়ালা হামজা দাল জবর আদ, র খারা জবর র, ওয়ালা আদরা, কাফ মিম পেশ কুম, বা জের ভি হা খারা জের হি, বিহি, ওয়ালা আদরাকুম বিহি। এখানে মিম সাকিন এর ইকফায় সবের নিয়ম হয়েছে, এজন্য এটা গুন্না করতে হবে। অ জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হা মিম পেশ হুম, এখানে গুন্না করতে হবে, কেননা মিম সাকিনের পর বা এসেছে। নিয়মে আছে যদি বা হরফটি মিম সাকিনের পর আসে ওই মিম সাকিনকে গুন্নাহ করবেন, গুন্নাহ করে পড়তে হবে। বা জেরে ভি, সিন পেশ সু, বিসু, কাফ খারা জবর কা, র খারা জবর র, ওয়ামা হুম বিসুকারা। বায়া জবর বাই, নুন জবর না, কাফ মিম পেশ কুম, ইকফায় স্বাভাবিক, বিল বা লাম জের বিল, বা আলিফ জবর বা, বিল বা, ত জের তি, লাম জের লি, বিল বাতিলি, বাইনাকুম বিল বাতিলি। অ জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হামিম পেশ হুম, ইকফায় স্বাভাবিক, গুন্নাহ করে পড়তে হবে। বা জের ভি, খ খরা জবর খ, খারা জবর খ, বি খ, র জের রি, বি খ রি, জিম ইয়া জের জি, বি খ রি জি, নুন জবর না, বিখারিজিনা, ওয়ামা হুম বিখারিজিন।
এরপর হচ্ছে মিম সাকিনের তৃতীয় নাম্বার প্রকার, যেই মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। মিম সাকিনের তৃতীয় নাম্বার প্রকার হচ্ছে ঈদগামে শাফি। ঈদগামে শাফির হরফ একটি মিম। মিম, এই মিমটা যদি কখনো মিম সাকিনের পরে দেখতে পান, এই মিমটি যদি কখনো মিম সাকিনের পর দেখতে পান, তাহলে এই মিম সাকিনকে গুন্নাহ করে পড়বেন। কিভাবে? লাম অ জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, লাম জবর লা, ওয়ামা লা, হা মিম পেশ হুম, ওয়ামা লাহুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, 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 লাম খারা জবর ল, লাম খারা জবর ল, হাজের হি, মিনাল্লাহি। এর ফাঁকে আরেকটি নিয়ম বলি, সেটা হচ্ছে আল্লাহ শব্দকে দুইভাবে পড়া যায়। আল্লাহ শব্দের ডান পাশে যদি জবর আর পেশ থাকে, আল্লাহ শব্দকে পুর করে উচ্চারণ করতে হবে, মুখ গোল করে। আল্লাহ শব্দের ডান পাশে যদি জের থাকে, শুধু জের, তাহলে আল্লাহ শব্দকে বারিক করে পাতলা করে পড়ব। ওয়ামা লাহুম মিনাল্লাহ, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, হামজা কাফ জবর এক, সা জবর সা, আকসা, র পেশ রু, আকসারু, কানা আকসারু, হা মিম পেশ হুম, গুন্না করে পড়বেন, মিম সেখানে পর মিম এসেছে, আকসারুহুম, মিম শিন পেশ মুশ, র জের রি, কাফ ইয়া জের কি, নুন জবর না, মুশরিকিনা, কানা আকসারুহুম মুশরিকিন। ফাজের ফি, কফ পেশ কু, লাম পেশ লু, ফি উলু, ফি টানতে হবে, এখানে লু টানতে হবে, এখানে মদের হরফ হিসাবে ফি উলু, বাজির ভি, হামিম জের হিম, এটা হচ্ছে ঈদগামে শাফবি। ঈদগামে শাফবি, মিম সাকিনের পর মিম এসেছে, নিয়ম আছে মিম সাকিনের পর মিম আসলে গুন্না করে পড়তে হয়। বিহিম, মিম জোর মা, র জবর র, দত পেশ দত দুই পেশ দুন, মারাদুন, ফি কুলুবিহিম মারাদুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, এটি হচ্ছে ইজহারে ঈদগামে শাফবি। এটা কি ঈদগামে শাফবি, মিম সাকিনের পর মিম এসেছে, আলাইহিম, মিম হামজা পেশ মু, সদ জবর স, দাল জবর দা, তা দুই পেশ তুন, মুসাদাতুন, আলাইহিম মুসাদাতুন, আলাইহিম মুসাদাতুন। তো আজকে এ পর্যন্ত এই পাঁচটি ভিডিও কমপ্লিট। আপনি যদি ভালো করে প্রতিটি ভিডিও দেখেন তাহলে আমার মনে হয় আপনি সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমি 30টি ভিডিও আপলোড করব। এই পাঁচটি ভিডিওর পর এই পাঁচটি ভিডিও দেখে কমপ্লিট কোরআন শিখতে পারবেন। এরপরে আরবি পড়তে গেলে 30টি নিয়ম লাগে। এই 30টি নিয়ম আমি 30 দিনে আপলোড করব।
একদিন করে যদি 5টা মিনিট করে সময় দেন একটি নিয়মের পিছনে, তাহলে আপনি 30 দিনে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। তো এই পাঁচটি ভিডিও দেখেও শিখতে পারবেন এবং 30টি ভিডিও এরপর আপলোড করব, সে ভিডিওগুলো দেখেও আপনি সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন। এই ভিডিওগুলা যদিও 5টি ভিডিওতে অনেকগুলা নিয়ম একসাথে বলা হয়েছে, একটু মুখস্থ করাটা কঠিন, তবে যে করতে পারবে সে সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে পারবে। আর এরপরে যে একটা সিরিজ নিয়ে আসবো, অর্থাৎ 29টি বা 30টি ভিডিও আপলোড করব, সেখানে 29 বা 30টি নিয়ম থাকবে। প্রতিটি নিয়ম একটি করে ভিডিওতে বলবো। অবশ্যই প্রতিটি ভিডিও যদি কেউ দেখে সহি শুদ্ধ করে সে কোরআন তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।